বন্ধুরা, আজকে অনেক রকমের ডাটা দিয়ে মটর ডালের সবজি recipe নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। কিছুটা মটর ডাল নিয়ে নিলাম। মটর ডালগুলি ধুয়ে নেব, ধুয়ে জলে ভিজিয়ে রেখে দেব। জলে ভিজিয়ে রেখে দিলাম। ডালগুলি ভিজতে ভিজতে সবজিগুলি কেটে নিয়েছি। ডাঁটা, লাউ ডাঁটা, বরবটি, সজনে ডাঁটা, কুমড়ো কেটে নিয়েছি। আর এই সবজিগুলো কেটে নিয়েছি। কাঁচা কলা, বেগুন আর আলু জলে ভিজিয়ে রেখে দিলাম। আলুটা খোসা শুদ্ধ কেটে নিয়েছি। তোমরা চাইলে আলু খোসাটা ছাড়িয়েও কেটে নিতে পারো। সবগুলি সবজি ভালো করে ধুয়ে নিয়েছি। ডাঁটাগুলিও ধুয়ে নিয়েছি। অল্প লবণ মেখে রাখবো। মটর ডালগুলিও ভিজে গেছে, আরেকবার ধুয়ে সিদ্ধ বসিয়ে দেব। ডালের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য সিদ্ধ বসিয়ে দিলাম। ডালের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হতে হতে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর আদাটা থেতো করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে, বেশি সিদ্ধ করার দরকার নেই। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা হালকা ভেজে মটর ডালটা দিয়ে দেব। সিদ্ধ করে রাখা মটর ডালগুলি দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে দিয়ে সবজিগুলি দিয়ে দেব। ডাটাগুলি দিয়ে দিচ্ছি। বাকি সবজিগুলিও দিয়ে দিচ্ছি। সবগুলি দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। সবজিটার মধ্যে লবণটা দিয়ে দিলাম আর হলুদটাও দিয়ে দিলাম।
লবণ হলুদটাকে ভালো করে মিশিয়ে নাড়িয়ে দেব। ভালো করে নাড়িয়ে দিয়েছি। অল্প গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সবজিগুলি সিদ্ধ হতে হবে, তাই গরম জলটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকা খুলে দিয়ে আবারও নাড়িয়ে দিচ্ছি। আরেকবার ঢাকা দিয়ে রেখে দেব। আমার এই সবজি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। সবজিগুলি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে যাচ্ছে। আর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নাড়িয়ে দেব। সবজিগুলি অনেকটি হয়ে গেছে, কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম মটর ডাল দিয়ে সবজি recipe কমপ্লিট হয়ে গেছে। অনেক রকমের ডাটা আর মটর ডাল দিয়ে সবজির এই রেসিপিটা তোমরাও রান্না করে খেয়ে দেখবে, দারুণ খেতে হয়। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।